দুজন
বন্ধুরা আমরা এখন গুপ্তিপাড়া
হ্যাঁ
মিস্ত্রি কাজ করছে, তুমি থাকলে তিন চারজন মিলে কাজ
যাচ্ছি।
মানে তুমি যদি থাকতা
করতো।
গুপ্তিপাড়া এই যে বলাগড় স্টেশনে আমরা এখন ট্রেন ধরার জন্য দাঁড়িয়ে আছি।
আরো কাজটা মানে একদম পুরো সাটা সবাই হই হই করে কাজটা করে দেওয়া যেত।
সেইবার কত বললাম সুন্দরবন না যায় চলো বাড়ি যাই,
দেখো না রাধা রাধা দেখো না কোথায় আছে তো বুঝতে পারছি।
ওই আগে চলে গেছে দুজন আরও।
এটা
ও তো সেই আইপ্যাডের ওইখানে।
আইপ্যাড, এটা সমবায়। আরে যেখানে সেই ব্রিজটা আছে,
হ্যাঁ হ্যাঁ, ওই যে ব্রিজটা, যেই ব্রিজটা আমরা পাড়ে দাঁড়িয়েছিলাম জলের বসে,
হ্যাঁ এখানে
হাই বন্ধুরা,
এখানে প্রায় আসি না।
মাছ ফাছ পেয়েছে একটা।
বন্ধুরা আমরা এখন গুপ্তিপাড়া যাচ্ছি।
হ্যাঁ,
এই যে আর এক সদস্য, ঠিক আছে,
উল্টো পাল্টা।
মানে সব ফ্যামিলি। ওই যে পিছনে রূপালী ম্যাডাম, ও সবার লেটে আস্তে আস্তে হাঁটে মডেলিংয়ের মতো।
হুম, আমার বন্ধুর সঙ্গে দেখা হলো, দেখা কথা বললাম।
দেখুন দেখুন, ঠিক ঠিক মডেলার, একটা সময় মডেলার ছিল, এখনও।
তোমাদের তো এখানে কোনো বন্ধু নেই, ওই জন্য কথা বলতে পারছো না।
এই দেখুন
মানে
দেখুন
হ্যাঁ যত মানে ই করবে তত শয়তান।
হনুমান আর কুকুরগুলোর তোলো, দেখুন কত হনুমান আর কত কুকুর।
দেখুন, হনুমান, এদিকে হনুমান, এদিকে কুকুর, ঠিক আছে।
বাবারে কলেজে
ওই দেখুন,
ওদিকে মানুষ, ওদিকে মানুষ।
এক ঘন্টার কলেজ, এক ঘন্টা দেড় ঘন্টা।
দেখেছেন? এই হচ্ছে বলাগড় স্টেশনের ঐতিহ্য।
এই বড় হনুমানটা দেখা, এই মেয়ে হনুমানটা,
এই তো হনুমানে নিয়ে যাবে, ওরকম দৌড়াস না।
হ্যাঁ, আর এই যে হনুমানের বংশধররা যাচ্ছে।
আরে এই যে মেয়ে হনুমান, চুপ চুপ,
ওই দেখুন গাছেও দেখুন।
এইটা পুরো শিওর। আমি কুকুর বিশাল ভয় পাই। আমি সেদিনকে দোকানে এসেছি, আমি আগে বুলেটটা বলছি তোর কুকুর সব সামনে।
সব কটার পেটে যা, সব কটার পেটে মানে এই বাচ্চা দেখিস, সব কটার পেটে বাচ্চা দেখ।
হ্যাঁ, আবার ডাল ভাঙছে। ও মা গো, মা গো, তোমার পা শোকার কি আছে?
এই হনুমান থাকলে কুকুর দেখবি চলে আসবে। এইটা এইটার বাচ্চা, এইটার বাচ্চা, এইটার বাচ্চা, তিনটেরই বাচ্চা। না কুকুর ভয় দৌড়াচ্ছে,
হ্যাঁ, হনুমান থাপড় দিল। এইখানে বসে চড় মারলো ওই বড়টা, ওই কুকুরে।
আরে
হনুমান দৌড়াচ্ছে,
এইটাকে দেখো না, দুধ খাচ্ছে।
পাগল হয়ে গেছে। এই টিকিট কাটে এক্ষুনি ট্রেন ঢুকে যাবে, এক্ষুনি ই করবে।
এদিকে আবার আসছে আসছে একটা বাচ্চা।
ওই
হ্যাঁ
এই উপর দিয়ে আসবে, লাভ দেবে। রূপালি সরে যাও।
আজকে লেট দেখে তাই তুই আসার টিকিটটা কাটিস নি? বললাম না।
দেখেছেন? এই যে আমরা সব গুপ্তিপাড়া যাচ্ছি আমরা।
আমি তো বলে দিলাম যে টিকিট কাটলে রিটার্ন কাটবা, আমি বলে দিইনি।
পরে বলছে অন্য পয়সাটা নিয়ে নেবা, টিকিট কাটতে দেবে।
এইটা তো নেত্রী রয়েছে, টিএমসি মানে নেতা রয়েছে তোমার সঙ্গে, টেনশন নিচ্ছি তুমি।
একটু পোজ দে তোরা।
চেয়ার দিয়ে ধরে নামাই দিলাম, যদি তুমি নামিয়ে দাও তাহলে বাড়ি চলে যাও।
তোরা তো বললি পাঁচটায়।
Three seven seven five three up Bandel Katwa local Katwa যাওয়ার গাড়ি জিরাট আসছে দু নম্বর প্ল্যাটফর্মে
শুধু আমি একা বলি, তুমি আবার বলছো কেন?
জিরাট আসছে, মানে ভাবো।
কাটোয়া যাওয়ার গাড়ি জিরাট আসছে দু নম্বর প্ল্যাটফর্মে আসবে।
আর ট্রেন অবরোধ করতে যাচ্ছে এই বলে। তুমি যখন গেলা মানে ওদিক দিয়ে লাইনে উঠতে পারেনি, তারপরে এদিক দিয়ে ঘুরে নেমে গেল না? তাহলে খবরদার নেবো না, দোকানেই ভর্তি বড়।
ও তুই টানবি? শিওর? দেখুন হনুমানের বংশধর হনুমানের কাছে চলে গেছে। হনুমানের বংশধর দেখুন কল্যাণ বিশ্বাস,
বললাম
ঠিক আছে, পুরো একই ফ্যামিলি।
ওনার পেছনে একটা লেপ লাগিয়ে দিলে
হ্যাঁ কই
ওই তো ঠিক না না আরে ইয়ে করলাম
আরে এই ছেলেটা কি পাগল? এই বৃষ্টিতে ভিজে শরীর খারাপ হবে কিন্তু বলে দিলাম।
দেখুন দেখুন, হ্যাঁ
এরপরে জ্বর হলে আমি বাড়িতে রাখবোই না।
সবে হনুমান থেকে মানুষে পরিণত হয়েছে।
আমি এই না আমার বড় করে ফেলে দিই।
বলাগড় বৃষ্টি হচ্ছে বন্ধুরা।
আমরা এতগুলো লোক
এই তুমি এই ওরে ওরে দেখো, ও টিকিট কাটতে টিকিট কাটতে দেবে না, তুমি বলো।
ডাউনে ট্রেন ঢুকে গেছে বন্ধুরা, এদিকে আপেও ট্রেন ঢুকে গেছে। দুদিকেই ট্রেন এসে গেছে বন্ধুরা, ওই দেখুন দেখুন বন্ধু, আমাদের ট্রেন আসছে, ওই দেখুন।
এই সাইড হও, সাইড হও,
হ্যাঁ বৃষ্টি পড়ছে,
ট্রেন ঢুকে গেছে, সাইড হও,
এই দিক দিয়ে আসো বাবার।
ট্রেন ঢুকে গেছে।
আরে এদিকে আসো।
দেখুন বন্ধুরা, আমাদের ট্রেন ঢুকে গেছে। আমরা এখন এই ট্রেনে করে যাব গুপ্তিপাড়া। আমাদের গন্তব্যস্থল গুপ্তিপাড়া। বন্ধুরা আমরা এখন ট্রেনে উঠছি।
বাইকে গেলাম তখন মানে কত নাটক, আর এখন মানে কি করে এত ভিডিও হয়ে যাচ্ছে তোর?
হুম, আমি ছোটো ছোটো ভিডিও করছি। আমরা ট্রেনে উঠে গেছি বন্ধুরা, পাশের ট্রেন ছেড়ে দিয়েছে, আমাদের ট্রেনটাও ছেড়ে দিয়েছে।
সেই
দেখুন বন্ধুরা, আমরা এখন গুপ্তিপাড়া যাচ্ছি। বৃষ্টি হচ্ছে।
ওই আমার জমিটা
কোনটা? ওই যে কল্যাণের জমি বন্ধুরা,
ওই এই জিনিস।
সোমরা বাজার। আমরা এখন সোমরা বাজারে এসে পৌঁছেছি বন্ধুরা। বৃষ্টি হচ্ছে খুব।
এগুলো বাচ্চারা একদম গ্যারান্টি মিষ্টি হবে, মৌসুমি লেবু। লেবু মৌসুমি হবে, আরো পিস করে পঞ্চাশ টাকায় হচ্ছে।
গেছি বেহুলায়,
মুড়িটাকে খেয়ে নেই,
এই ট্রেন ছেড়ে চলে যাচ্ছে।
বেদানাই না মুড়ি। হ্যাঁ লেবু ওলা রান্না চলে গেল। ওরা মৌসুমি লেবু হলে আগে বলে তো সোজা বিক্রি করতেছিল লেবু রে। তোমাদের বাড়িতে কতগুলো লেবু ছিল? ওখানে ওখানে মৌসুমি
এই এই লোকটার সাথে লেবু আসছিল।
আরে অন্য বগিতে উঠে গেছে।
নেই নেই।
বল শুধু ছবি তুলছো।
দেখুন এই বেহুলা স্টেশন, এইখানে সেই বেহুলা আমরা যেটা পড়েছি বেহুলা লক্ষিন্দর, এইখানেই বেহুলা এই গঙ্গার ঘাটে, এই পাশেই গঙ্গা আছে আছে ওই গঙ্গার ঘাটেই নাকি উনি এসে কাপড় কেচেছিল, তার নাম অনুসারে বেহুলা স্টেশন হয়েছে বন্ধুরা।
এই বেহুলা নদী দিয়ে
এই সেই বেহুলা স্টেশন। বৃষ্টি হচ্ছে বন্ধুরা, তাই ছাতার তলায় আমরা দুই ভাই, আর ওরা সব পিছনে আছে। ওই দেখুন আমাদের এখানে খুব বৃষ্টি হচ্ছে, মানে খুব জোরে নয়, তবে ঝিরঝির বৃষ্টি হচ্ছে।
স্লিপ কাটার ভয় আছে।
হ্যাঁ, তো সবাই মিলে যাচ্ছি এখন হই হই করে। আমাদের আগের টোটো বেরিয়ে গেছে, আর এবার আমাদের টোটো ছাড়লো। ওই দেখুন আমাদের আগের টোটো।
এই কি ব্যাগে ঢুকাবি?
বন্ধুরা ওই দেখুন জগন্নাথ, গুপ্তিপাড়ার জগন্নাথ দেবের যে বড় রথ হয়, ওই রথের দিন জগন্নাথ দেব ওই ওই মাসির বাড়িতে, এই মাসির বাড়িতে আসা হয়, আসেন। দেখতে পাচ্ছেন নিশ্চয়ই বৃষ্টি হচ্ছে বলে কাছে যেতে পারছি না। আমরা এখন একটু মিষ্টি কেনাকাটি করছি মিষ্টির দোকানে, যেহেতু একজনের অতিথির বাড়ি যাচ্ছি।
আমার দিচ্ছি নিজে সব কিছু ওরা দিচ্ছে তুমি বৃষ্টি হচ্ছে এমনিতে।
দেখুন বন্ধুরা গ্রামের রাস্তার মধ্যে দিয়ে যাচ্ছি
আরে ব্যাগটা দেন অন্য মাথায় নেই।
সবাই। এই দেখুন,
কিসের ব্যাগ?
আরে ছাতা
মাথায় নিয়েছি আমি।
ও এর একটা আলাদা ই,
বলতে পারছি না। দেখুন বন্ধুরা, রাস্তার পাশ দিয়ে এক পাশে দুপাশ দিয়ে আম গাছ ভর্তি একদম,
এইখান দিয়ে রূপালি সেদিনকে বড় মারত মানে টাটা
পুরো গাছে গাছ,
আমের বাগান, আমের
ইয়ে নিয়ে আসলাম অ্যাম্বুলেন্স।
হ্যাঁ ঢোকে না।
বাগান, শুধু আম।
ওরে অ্যাম্বুলেন্স আর ব্যাকে ঘুরাইতে পারে না ওই লোকটা ওইখান দিয়ে।
বাগান।
সে কি ঝাড় কি
আরে এইটুকু রাস্তা ঘোরাবে কি করে?
যেটা রং করা ওইটা না?
দেখুন বন্ধুরা,
এইখান দিয়ে বাল যাবো কি করে
ইয়ে
ও ওই বাড়িতে
কাদার মধ্যে?
এই কাদা তো এখানে।
সব জায়গায়, আরে সব জায়গায় কাদা, এখন তুমি কোন কাদায় যাবা সেটা পছন্দ করো।
আপনার তোমার দেখতে এই যে জেঠি, উনি অসুস্থ।
এনে রূপালি আসুক, তাহলে রূপালি ঘুরে সাইডে রাখুক লোকটা।
জেঠি কাজ যখন আমরা এসছি তো।
বৃষ্টি মতো হয় না।
কল্যাণে ভিজে ভিজে নিয়ে যাবো রাস্তা কল্যাণ বলতেছিল তো।
চুল কেটে ফেলেছে কেন সেই সময়?
হ্যাঁ, চুল তো বাড়িতে সেই।
হ্যাঁ, চুল কাটার পর কিরম লাগছে যেন।
না চেহারা নাকি তোমরা তো চিন্তা করতে হবে না।
এই যে ওনার নাতি।
ও এই জায়গাতে ঘর।
বন্ধুরা আমরা এখন চলে আসলাম, ঠিক আবার ট্রেন ছেড়ে চলে আসলো, বলাগড়ে চলে ফিরে এসেছি। এই সেই ট্রেন ট্রেন দেখুন, আমরা সবাই ফিরে এসেছি, ট্রেন ছেড়ে চলে গেল, ওই ট্রেন চলে যাচ্ছে।